সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের ইতিহাস ২২১ বছরের। রামগড় ব্যাটালিয়ন থেকে ইপিআর, এরপর বিডিআর থেকে বর্তমানের বিজিবি। দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশের মুক্তিযুদ্ধে যেমন এই বাহিনীর উজ্জ্বল ভূমিকার ইতিহাস, অন্যদিকে ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের মতো কলঙ্কিত ইতিহাসের সাক্ষীও এই বাহিনী। বিজিবি দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সরকারের দূরদর্শী পদক্ষেপের কারণে বাহিনীর শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে, আর বিজিবি সদস্যদের কঠোর পরিশ্রমও ছিল প্রশংসনীয়।
আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের উপর দেশের সীমান্ত রক্ষার মহান দায়িত্ব রয়েছে। সীমান্ত রক্ষা সহ অন্যান্য দায়িত্ব যেমন আইন শৃঙ্খলা রক্ষায় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান, দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ ও জরুরি পরিস্থিতি মোকাবেলা সহ দেশ গঠনমূলক কাজে আপনাদের ভূমিকা ও পেশাদারিত্ব আজ সব মহলে প্রশংসিত। সীমান্তে আপনাদের কঠোর অবস্থানের ফলে চোরাচালান, মাদক পাচার, নারী শিশু পাচার এবং সীমান্ত অপরাধ বহুলাংশে হ্রাস পেয়েছে। সীমান্তে নিরীহ বাংলাদেশি নিহতের ঘটনা আমাদের কাছে অত্যন্ত উদ্বেগের বিষয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে আপনাদের প্রচেষ্টায় বিএসএফ এর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদার করার ফলে সীমান্তে নিহতের সংখ্যা অনেক হ্রাস পেয়েছে।
পরে বিজিবি দিবসের বিশেষ দরবারে অংশ নেন প্রধানমন্ত্রী। ২০১৩-১৪ সালে বিএনপি জামাতের সহিংসতা মোকাবেলায় বিজিবির ভূমিকার কথা উল্লেখ করেন তিনি।
২৫শে ফেব্রুয়ারি যে ঘটনাটা ঘটল এটা কখনো আমাদের কাছে কাঙ্ক্ষিত ছিল না। হয়তো অনেকগুলি মানুষের জীবন গেল। একটু যদি ধৈর্য ধরতো এবং সমস্যাগুলি কি সেটা যদি আমি জানতে পারতাম, নিশ্চয়ই যে কোনো সমস্যা হলে আমরা তার সমাধান করতে পারতাম। আমি শুধু আপনাদের কাছে এটাই চাই যে আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন। কোনো সমস্যা হলে আমি যতদিন আছি অন্তত এটুকু বলতে পারি যে এই সমস্ত সমস্যার সমাধান আমরা করতে পারবো। যে কোনো সমস্যার সমাধান করা যায়, আন্তরিকতাটা হচ্ছে বড় জিনিস।
ভবিষ্যতে বিদেশে শান্তি রক্ষা মিশনে বিজিবি সদস্যদের পাঠানোর বিষয়টি নিয়ে সরকার কাজ করছে বলে দরবারে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Shah Ali Joy, News 24, Dhaka.